হ্যালো বন্ধুরা, আমি এই যে চলে এসেছি প্রতিদিনের মতো আজকে বিভিন্ন স্বাদের ভর্তা নিয়ে। এই যে দেখুন, পেঁপে হাতে একেবারে ছিলারে ফেলেছি। এই যে পেঁপে ভর্তা দিব, এই যে এখানে আলু ভর্তা দিব, যে আলু চারটে নিয়ে নিয়েছি। আর এই যে সাথে আছে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়াও ভর্তা করব। আর এই যে এখানে আছে বেগুনটা আমি গ্যাসে পোড়াবো। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন এই যে কিভাবে আমি কি করি। এই যে এখন রাইস কুকারে আমি এটা ভাতের সঙ্গে সিদ্ধ দিয়ে দেবো। এই যে এখন আমি এই যে সিদ্ধ দিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে এখানে বেগুন পোড়া চলছে আর আমার ওয়াইফ ভর্তা করছে।
গরম গরম ভাতে,
আর এই যে বেগুন আমি উল্টিয়ে দিচ্ছি,
গরম গরম ভাতে আর গরম গরম ভর্তা।
বেগুন উল্টিয়ে দিচ্ছি, বেগুনটা ভালো করে যেন পুড়ে সে ব্যবস্থা চলছে। আর এখানে এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের ভর্তা। আজকে শুধু ভর্তার আইটেম, আর বেগুন ভর্তা দিয়ে চার ধরনের ভর্তা হবে। আপনারা সাথে থাকেন, আমি লাস্ট পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে শুকনা মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, পেঁয়াজ, আর দেখো সব নিয়েছি এখানে। সরিষার তেল, সাথে লবণ, পেঁপে ভর্তা আলাদাই একটা মজা পাবা। ভর্তার ভর্তা, ভর্তার ভর্তা খালি।
আজকে শুধু ভর্তা দিয়ে ভাত, হ্যাঁ?
আজকে আজকে কেমন লাগবে ভাত খেতে বলো তো?
আজকে সবচেয়ে বেশি মজা লাগবে।
হুম, এটাই কথা।
তাড়াতাড়ি করো, আমার খিদে লেগে গেছে সব ভর্তা দেখে।
এই যে হয়ে গেছে এই বেগুন ভর্তাটা কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে করলাম।
কাঁচা দিয়ে ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আপনাদের শেখানোর উদ্দেশ্যে না, আমরা যেটাই করি না কেন আপনাদের মাঝে শেয়ার করে থাকি।
বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন ঈদের দিন আমরা বাসায় এইভাবেই আনন্দ করে থাকি। আর যাই রান্না করি না কেন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।
এই যে লাউ আলু ভর্তা,
বন্ধুরা, আজকে আমার বাসায় একদম খাঁটি বাঙালি খাবার,
এই যে পেঁপে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা,
শুধু ভর্তার আইটেম। আজকে ভর্তা ছাড়া অন্য কিছু নাই।
এই যে এটা বেগুন ভর্তা।
তো আপনারা কে কে এইরকম একই আইটেমের খান এটা অবশ্যই জানাবেন, আর আপনাদের মূল্যবান ভালোবাসা আমাদেরকে দিবেন।
কোনটা
আমি একটু খেয়ে দেখি টেস্টটা কিরকম, আমি আপনাদেরকে জানাচ্ছি, একটা একটা করে জানাবো। হুম, বেগুন ভর্তাটাও সুন্দর,
কোনটা খাবো ঠিক পাচ্ছি না, সব ভর্তাই টেস্টি।
মিষ্টি কুমড়াটাও ভেরি টেস্টি,
হুম, সেই স্বাদ ভর্তা দিয়ে,
চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। আলু ভর্তার কথা তো বলা লাগবে না, এটা তো অবশ্যই ভালো হয়। হুম, মাশাআল্লাহ, সেই স্বাদ।
সেই স্বাদ। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।